উঠতে পারবেন?
আশা করি।
আশা রাখেন? আমি আপনাকে দেখে খুবই অবাক।
হাঁটুর দিকে আরো বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সাহস দেখে খুব অবাক হচ্ছি। একদম ধন্যবাদ ধন্যবাদ। দেখেন বন্ধুরা, মানে অনেকটাই বৃদ্ধ, তারপরে দেখেন ওটা ট্রাই করতেছে। গুড গুড, ভালো লাগলো দাদি।
যেখানে আকাশ, পাহাড় ও ঝর্ণা মিলেমিশে একাকার আর হাতছানি নিয়ে ডাকে সমুদ্র, সেই অপরূপ প্রকৃতির নাম সীতাকুণ্ড। এর রূপে মুগ্ধ হয়ে আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আজকের সেই মিশন চন্দ্রনাথ পাহাড়, যেটা সীতাকুণ্ডের সবচেয়ে বিখ্যাত পাহাড়, আমরা এখন সেখানে অবতরণ নিচ্ছি। তো তার আগে আপনাদের একটু দেখাই, যে দেখেন এখান থেকে সবাই লাঠি নিয়ে উঠে, কারণ এটা অনেক উচ্চতায় আমাদের এখন যেতে হবে, অনেক উচ্চতায় আমাদের পৌঁছাতে হবে। তো আমাদের অনেক সাপোর্ট দরকার, সেজন্য আমরা এখান থেকে যে লাঠিগুলো কিনবো। তো লাঠিগুলো নিয়ে তারপরে দেন আমরা আহ উপরের দিকে যাবো আর কি। তো লাঠিগুলো হচ্ছে তিরিশ টাকা, পরে আবার ব্যাগ দিলে ওনারা বিশ টাকা ব্যাগ দেয় আর কি। তো দশ টাকা মূল্য পড়বে। তো আমরা এখন মূলত এখান দিয়ে হেঁটে, দেখতে পাচ্ছেন ওই যে সবাই উপরের দিকে যাচ্ছে, তো আমরা ঠিক এখান দিয়ে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠবো। চূড়ায় উঠে দেখবো যে আসলে পাহাড়ের চূড়ায় কি আছে। তো সাথে থাকুন, আমিও দেখি আপনাদেরকেও দেখাই ইনশাল্লাহ। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, ইনশাল্লাহ দেখা যাক পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারি কিনা। তা আশা রাখছি যে ইনশাল্লাহ পারবো। তো এক ঘন্টার মতো সময় লাগবে, একদম পেরেশানির পথ, আহ কি আর করা, এখনই হাঁপিয়ে যাচ্ছি। তো তারপরও উঠবো আর কি, কারণ ভ্রমণে আহ কষ্ট হলে অনেকটা স্বস্তি আছে। চূড়ায় যখন পৌঁছাবো তখন হয়তো একটা নিঃশ্বাস নিয়ে সবকিছু ভুলে যেতে পারবো।
প্রিয় বন্ধুরা, আপনারা যখন আসবেন ঠিক এই যে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, পরিচালনা সীতাকুণ্ড সাইন কমিটি। এই যে দেখেন খুবই সুন্দর একটা মন্দির, শ্রী শ্রী ক্রমদীশ্বর স্বয়ং শুভনাথ মন্দির আর কি। এই যে দেখেন বন্ধুরা, ঠিক আমরা এই পথ দিয়ে উঠবো। এটা মনে উপরে মন্দির আছে আর কি। দেখেন সবাই উঠতেছে, আবার অনেকেই হয়তো গেছিল নামতেছে।
আবার উঠবো ফিরে ভালো লাগবো না পড়ছিলাম।
ঠিক আছে ভাই, একদম
কি কন ভাই? ভাই best of luck, best of luck.
best of luck, best of luck. দেখেন বন্ধুরা, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় ঠিক দেখতে পাচ্ছি যে যে এই এটার নাম ঢিলা বলে আর কি, অদ্ভুত লাগে দেখতে, তাই একটু শেয়ার করলাম। মানে এগুলো হচ্ছে যে বের করছে এখানে দেখা যাচ্ছে, এই যে এগুলা এগুলো হচ্ছে মাথার টাক বা চুল গজায় না, তার ক্ষেত্রে মেবি ব্যবহার করে, এই তো আর কি। পাহাড়ে ওঠার সময় আমরা বেশ কিছু দোকান দেখতে পাই এখানে। দেখেন দোকানগুলো মানে বিভিন্ন রকম পণ্য সামগ্রী এখানে পাওয়া যাবে, বিশেষ করে মোমবাতিটা বেশি, কারণ বিদ্যুতের সংযোগ নেই সেজন্য। আচারও পাবেন আপনারা, অনেক প্রকার আচার, এই যে দেখেন আচার নিয়ে যেতে পারেন। আচারের বিষয়টাই আর কি বেশি। তো দেখেন ওই যে পাহাড়ের চূড়ায় আমরা এখান থেকে আবার ওই যে আর একটা বড় চূড়া আছে ওইখানে উঠবো। তো এই তো আমরা যাচ্ছি আর কি। পিছনে দেখেন সারি সারিবদ্ধভাবে সবাই আসছে। এক বিশাল অভিযান, মানে অ্যাডভেঞ্চারের এক নতুন জগতে আমরা পা রাখতে যাচ্ছি এখন। দেখেন। আসসালামু আলাইকুম দাদি, উঠতে পারবেন?
আশা করি।
আশা রাখেন? আমি আপনাকে দেখে খুবই অবাক।
হাতের দিকে আরো বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সাহস দেখে খুব অবাক হচ্ছি।
তোমাদের সাহস দেখে আমরা ধন্যবাদ দিচ্ছি।
একদম ধন্যবাদ ধন্যবাদ। দেখেন বন্ধুরা, মানে অনেকটাই বৃদ্ধ, তারপরে দেখেন ওটা ট্রাই করতেছে। গুড গুড, ভালো লাগলো দাদি। কিছু বলেন বড় ভাই, হাঁপায় গেছে। কি উঠছেন না নামছেন কোনটা?
আমার আর কিছু করার নেই, মুহূর্তে অর্ধেক পর্যায়ে আপনারাও ট্রাই করেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমার মিস করেন।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর সম্ভব হচ্ছে না বন্ধুরা, অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, মানে খুবই ক্লান্ত, উঠতে পারবো কিনা জানি না, মানে খুবই বিষণ্ণ লাগতেছে। ও মাই গড, এখনো অনেক পথ, কিভাবে উঠবো এত? বড় ভাই ঠিক করছে, দেখেন বন্ধুরা, একদম বাসা থেকে সব নিয়ে আসছে, সিল করবে। তো অ্যাডভেঞ্চারের ভ্রমণগুলোতে আসলে এই সমস্ত বিষয়গুলোই আসলে দরকার। দেখেন একদম আমরা পাহাড়ের মাঝ বরাবর, এই যে দেখেন ওই যে সবাই আসতেছে, ভাই এখানে দোলনা ঝুলাচ্ছে, রিল্যাক্স নেবে। ভাই দড়ি থাকবে? আমার তো মনে হয় থাকবে না, দড়ির বয়স হয়ে গেছে। এই দেখেন পড়ে গেলে কিন্তু সমস্যা, একদম নিচে চলে যাবেন। ওকে ঠিক আছে, এনজয় করেন। ওকে, দম দম বের হয়ে যাচ্ছে একদম, কি বলবো, একটু হাঁপিয়ে নিচ্ছি। হ্যাঁ একদম বিয়ার গেলস, আসলেই ভয়ানক অবস্থা, এক নতুন অভিজ্ঞতা যা হয়তো বা আপনার না আসলে বুঝতে পারবেন না, মানে খুবই খুবই নতুন এক্সপিরিয়েন্স। এত লং টাইম বা এত উচ্চতায় কখনো লাইফে উঠি নাই, ফার্স্ট টাইম, মানে খুবই অদ্ভুত লাগছে, কিন্তু অনেক টায়ার্ড, ক্লান্ত, উঠা যাচ্ছে না। এখনো মেবি অনেক পথ উঠতে উঠতে হবে, জানি না কত পথ উঠতে হবে, তবু উঠবো ইনশাল্লাহ, ট্রাই করছি, ইনশাল্লাহ উঠবো। দেখেন বন্ধুরা, মাঝপথে সে যে ভাইদের সাথে দেখা হয়েছে, ভাইরা খুব ভালো আর কি। এই যে দেখেন সবাই একসাথে আসছে, ওই যে আরো আছে, তো ভাইদের সাথে বসে আছি আর কি, খুব ভালো লাগছে।
গান বাজাচ্ছে, ওই যে দেখেন। বলেন কিছু বলেন ভাই, আমাদের ভাই কিছু বলবো।
আমরা আজকে আসছি চন্দ্রনাথ পাহাড়ে। আমার গ্রুপ এটা, এখানে সবাই আমার বড় ভাই, দুজন আমার বন্ধু।
আচ্ছা,
আসার পরে ভাইয়ের সাথে দেখা হলো। ভাই নামটা আলী।
আমার নাম আলী। জি।
আলী ভাইয়ের সাথে দেখা হলো। আলী ভাই আমাদেরকে ভিডিও করতেছে, আমাদের খুব ভালো লাগতেছে। আমরা আপনি উঠছেন না নামছেন?
আচ্ছা আচ্ছা, আমি উঠতেছি আপনাদের মতোই।
তো আজকে আমরা একসাথে উঠবো, আলী ভাইয়ের সাথে দেখা হবে। আলী ভাইয়ের সাথে থাকুন, আলী ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ লাইক করুন, ফলো করুন। ইনশাআল্লাহ দেখা হবে আবার।
ওকে ভাই, thank you so much. বন্ধুরা দেখেন, এই যে শরবত খাবো, ভাই দিচ্ছে আমাকে, thank you. আপনারা শরবত খেতে পারেন। উপরে আসার সময় বিভিন্ন পয়েন্টে দোকান আছে। জি, এই যে দেখেন, এই দোকানগুলো পাবেন আপনারা। তৃষ্ণা তো অবভিয়াসলি পাবে, তৃষ্ণা পেলে আপনারা শরবত শরবতগুলো খেতে পারেন। আমরা ইতিমধ্যে চলে আসছি একটা মন্দিরে, শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মন্দির। দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর আমরা এই মন্দিরে এসে পৌঁছে গেছি। তো এখানে দেখেন সবাই আসছে। তো আমরা এখনো বড় মন্দিরে পৌঁছাইনি, ওই যে ওই পথ দিয়ে যাবো। ওই যে দেখেন সবাই যাচ্ছে ওই পথ দিয়ে একদম ওই যে উপরে। তো এখানে গিয়ে আর কি আপনাদের সাথে কথা বলছি। আমাদের সামনে এখন যে সিঁড়ি, আমরা মেবি এখানে আর উঠতে পারবো না। মানে আমাদের খুবই মানে দুর্ভাগ্যবশত মনে হচ্ছে যে এটা খুবই রিক্সি জায়গা, কারণ এটা অনেক ঢালু। আমরা চলে আসছি উপরে, আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার পর্যায়ে আমরা মন্দিরটি পাবো। সেই মন্দির কিন্তু সাহস পাচ্ছি না আসলে, এত খাড়া রাস্তায় উঠবো কিভাবে। জি ভাই,
ওনার মন্তব্যটা একটু জানিয়ে।
মন্তব্য কি যে জানি না, তবে এটা কিভাবে উঠবো জানা নেই। ও মাই গড। সেই বাতাস।
कोई ना जाने ও बरसाते ओ भीगी भीगी साथे भीगी भीगी यादें।
আমি থাকবো না ভাই, আমার নিবেন না।
পেরেছি বন্ধুরা, অবশেষে যে আমাদের যে লক্ষ্যস্থল ছিল, আমাদের যে মন্দিরটি ছিল, মেইন মন্দির চন্দ্রনাথ, আমরা সেখানে এসে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পিছনে ওই যে মন্দির। তো আসলে এই মন্দিরের কিছু রহস্য আছে, সেটা শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে আসলে সনাতন ধর্মাবলম্বী আর কি, যারা আছে এখানে বসবাস করে। আর সীতাকুণ্ড অনেক প্রাচীন সাম্রাজ্যের এক ঐতিহ্যবাহী আহ নিদর্শন বা অনেক প্রাচীন শহর, যেটা হয়তোবা অনেক আগের থেকে এই শহরটি মানে আসতেছে। তো এই শহরের মানুষ আসলে হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী, তো ওনারা আর কি এখানে আসে, কষ্ট করে এসে যে পুজো করে। দেখেন অনেকে আসে এখানে, ওনারা ওই যে পুজো করতেছে, পুজোর শব্দ হয়তো শুনতেছেন আর কি। তো এই হচ্ছে সে আমাদের মন্দির। আমরা মন্দিরের ঠিক নিকটে চলে আসছি। তো এটাই হচ্ছে আমাদের সেই চন্দ্রনাথ মন্দির। তো এই মন্দিরেই এত কষ্টের পর পর মানে এখন আমরা পৌঁছে গেছি। মানে আমাদের সময় লেগেছে এক ঘন্টা চল্লিশ মিনিট, দীর্ঘ সরু পথ উপরের দিকে, মানে খুবই ক্লান্ত ছিলাম বা অনেক কষ্ট হয়েছে। তো আপনারা আসবেন উপরে আসলে এই যে দেখেন ভিউ, ভিউটা একটু আপনাদের দেখাই। এদিকের ভিউটা অসাধারণ, দেখেন দেখেন ভিউ, মানে ভিউটা মানে প্রচন্ড পরিমাণ সুন্দর লাগছে। ঠিক মন্দিরের পাশ দিয়েও গিয়ে ভিউটা দেখা যায়। দেখে আপনাদের একটু ঠিক দেখেন, এই যে খুবই সুন্দর, অসাধারণ। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। দেখেন।
বারবার বলতাছি, বাবার দর্শন ছাড়া কেউ যেও না, সবারই বলতাছি দর্শন করে যেও।
আসেন আসেন আসেন।
সীতাকুণ্ড আসতে হলে আপনাকে ঢাকা থেকে সায়েদাবাদ বাস স্টেশন থেকে সীতাকুণ্ডগামী বাসে করে আপনাকে সীতাকুণ্ড আসতে হবে। সেক্ষেত্রে ভাড়া লাগবে ছয়শো থেকে সাতশো টাকা। মাঝপথে বিরতির সময় অবশ্যই বিরতির দোকানগুলো থেকে খাবারগুলো জেনে শুনে খাবেন, কেননা অতিরিক্ত মূল্য দিয়ে আপনাকে খাবার কিনতে হবে। আমরা রাত তিন ঘটিকায় বিরতি শেষ করে আবারও রওনা হয়েছিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, আমরা দুপুরের খাবারের পর আমরা অটো নিয়ে আবারও চলে যাচ্ছি আর একটি স্পটে। এটা হচ্ছে রূপসী ঝর্ণা। তো আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়েছি অটো নিয়ে চন্দ্রনাথ পাহাড় থেকে। এখন গিয়ে আমরা দেখি ঝর্ণাতে কি আছে আর আপনাদেরকে ঝর্ণা দেখানোর চেষ্টা করি।